আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের গাউন কালেকশন, সম্পূর্ণ বাইরের প্যাটার্নের কালেকশন, অত্যাধুনিক প্যাটার্নের কাজও পাবেন, ইউনিক কোয়ালিটি। আর এটার যে প্লেটের যে কাজটা পাচ্ছেন সম্পূর্ণ মিরর অ্যাডজাস্ট আছে, ভালো মানের উন্নত মানের আঠা দিয়ে, আর বোতামটা অনেক জোর। এছাড়া হাতে পাচ্ছেন সেম টাইপ কাজ করা, যা প্লেটের কাজের সাথে একেবারে ম্যাচিং। আর কাপড় কোয়ালিটিটা একদম বেস্ট মানের সফট সিল্ক প্যাটার্নের কাপড়, ভেতরে ইনার দেওয়া আছে। এছাড়া কিন্তু এটা জমিনটা একেবারে ফ্রেশ, নিচের লেন্থ পাবেন খুব সুন্দর করে কাজ করা, যা একদম প্লেটের কাজের সাথে একদম সেম টু সেম ম্যাচিং। আর ঘেরটাও বেশ বড় আকৃতির ঘের, আর সাইজটাও পাবেন এল এক্সেল ডাবল এক্সেল তিনটা করে সাইজ। আর সুন্দর একটি কালার, লাইট পিঙ্ক কালার। এটার আমরা ব্যাক পার্টটাও দেখে নিব বন্ধুরা, ব্যাক পার্টটাও কিন্তু বেশ দারুণ, একদম ওপর থেকে নিচ পর্যন্ত ফ্রেশ, শুধু নিচের পারে পাবেন সুন্দর করে কাজ, যা ফ্রন্ট পার্টের সাথে নিচের ব্যাক পার্টের কাজটা একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। এছাড়া এটার সাথে পাচ্ছেন আপনারা সুন্দর একটি দোপাট্টা ওড়না, স্টিচ ফ্লেক্সিবল কাপড়ের একটি দোপাট্টা ওড়না, অনেক ইউনিক প্যাটার্নের ওড়না, অনেক গর্জিয়াস ম্যাটেরিয়ালসের কাজ। আর এছাড়া এটার সাথে পাবেন আপনারা সুন্দর একটি প্যান্ট পায়জামা, প্যান্ট পায়জামায় সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যা একদম ড্রেসের কাজের সাথে, ড্রেসের নিচের প্যারের কাজের সাথে একদম সেম টু সেম ম্যাচিং কাজ। আর ভেতরে ইনার দেওয়া আছে, আর রাবার স্টিচ কমর, কমরটাও ফ্রি সাইজ। সো আপনাদের যার যে সাইজটা লাগবে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.